শুভ সকাল। যদিও দিনটা খুবই সুন্দর, কিন্তু আমার মনের ভেতর অনেক বেশি কষ্ট লুকিয়ে আছে, কারণ আমার শান্তির ঘুমটা রেখে আমাকে ঘুম থেকে উঠে অফিসে যেতে হচ্ছে। আর অফিসে যাওয়ার সময় আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম, আর এই সুন্দর একটা মনোরম পরিবেশ দিয়ে হচ্ছে আমি ডেইলি অফিসে যাই। আমার অফিসে যাওয়ার রাস্তাটা আমার খুব বেশি পছন্দ, কারণ মিরপুর ডিওএইচএস এ ঢোকার রাস্তাটা অনেক বেশি সুন্দর। লেকের পাশ দিয়ে হচ্ছে আমি রিক্সা দিয়ে অফিসে যাই মেইনলি। অ্যান্ড আমি অফিসে চলে এসেছি, আর অফিসে আসার পরেই আমার প্রথম কাজ হচ্ছে আমার অফিসের স্পেশাল জিঞ্জার টি খাওয়া। টুকটাক কাজ করে নিলাম, এরপর লাঞ্চ আওয়ারে হচ্ছে আমি লাঞ্চ করছি। আমাদের আজকে লাঞ্চটাও খুব স্পেশাল ছিল। কাজ মোটামুটি শেষ। আমি বাসায় এসে হচ্ছে একটু বিকালে বের হয়েছিলাম বাইরে। অ্যান্ড বাইরে বের হওয়ার পরে এনভায়রনমেন্ট আজকে এত বেশি সুন্দর ছিল, আকাশটা একটু মেঘলা ছিল। আমি এক কাপ চা খেয়ে দেন প্ল্যান করলাম আমাদের বাসার পাশে যে লেকটা আছে এখানে হচ্ছে সবাই নৌকা দিয়ে অনেক ঘুরে, অনেকের রিলস ভিডিও আমি দেখি, বাট নিজের বাসার পাশে আমি নিজে কখনো যাই নাই। সো আমি আমার একটা ফ্রেন্ডকে খুব কষ্টে পটায়া হচ্ছে আমি এখানে নিয়ে গেছি। দেন আমি হচ্ছে লাইফে ফার্স্ট এটা আমি নৌকায় উঠেছি। আসলে নৌকায় ওঠা নিয়ে আমি জানি না কার কীরকম ড্রিম থাকে, বাট আমার অনেক স্বপ্ন ছিল নৌকায় ওঠার, একটু ডিফারেন্ট ওয়েতে, লাইক আমি শাড়ি পরে নৌকায় উঠবো, যদিও হয়নি, বাট আমি নৌকায় উঠতে পেরেছি, এর জন্য অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শত কোটি শুক্রিয়া। বাট আমার ইচ্ছা ছিল যে আমি চাঁদনি রাতে, মানে মাঝরাতের দিকে আমি কোনো একটা নদীর মাঝখানে নৌকায় বসে থাকবো, শাড়ি পরা থাকবে, আমি আমার হাতে এক কাপ চা থাকবে, আমি চা খাবো আর হচ্ছে আকাশে চাঁদ দেখবো। সো নৌকায় ওঠার মানে অনুভূতিটা আমার কাছে অনেক বেশি ডিফারেন্ট ছিল।
আমার পাড় ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে।
আর এটা হচ্ছে আমাদের দিয়াবাড়ির লেকে হচ্ছে নৌকায় উঠতে হয়। এখানে থার্টি মিনিটের জন্য হচ্ছে টু হান্ড্রেড টাকা পে করতে পারবেন আপনারা, অ্যান্ড টু পার্সেন্ট উঠতে পারবেন। আদার্স যদি আপনি থ্রি অর ফোর পার্সেন্ট যদি উঠেন তখন হচ্ছে প্রাইসটা বাড়বে।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে জানালার হাওয়াতে ছাওয়াতে।
জাস্ট চারপাশে চোখ মেলে তাকিয়ে দেখলে প্রকৃতি কতটা স্নিগ্ধ, শান্ত, মানে নদীর পানিগুলো মনে হচ্ছে আমার কত আপন। কারণ মন যদি খারাপ থাকে, জাস্ট আমার মনে হয় এখানে গেলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। তার চেয়েও বড় কথা হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের রুয়াপের এনভায়রনমেন্ট আরো এত সুন্দর লাগছিল, আর চারপাশে হচ্ছে পানি, উপরে খোলা একটা আকাশ। আমরা যারা ঢাকাতে থাকি আমরা কিন্তু আকাশ খুব বেশি কাছে থেকে দেখতে পারি না, বাট এখানে আপনার গেলে মনে হবে আকাশটা আপনার খুব কাছে।
সারাদিন ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড লাগছিল। দেন বাসায় এসে এক কাপ চা নিয়ে একটু আমার বারান্দায় গেলাম। সাডেনলি ভাবি কল দিছে, ভাবির সাথে বের হইতে হবে। তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেলাম। অ্যান্ড আমাদের বাচ্চা বেলার ফেভারিট প্লেস ক্যাফে দরবার, ভাবি ওখানে ওয়েট করতেছিল আমার জন্য। Here is my pretty ভাবি। আমরা হচ্ছে মেইনলি এখানে পাস্তা খাওয়ার জন্যই যাই। সো পাস্তা লেমনেড নিয়ে হচ্ছে আমি আর ভাবি একটু রং ঢং করতেছিলাম। এর মধ্যে আমি ভাবিকে দেখাচ্ছিলাম যে ভাবি বাইরে তাকায় দেখো, আকাশটা এত সুন্দর লাগতেছে, মানে চাঁদ উঠছিল। অনেকদিন পরে ভাবে চাঁদ দেখতেছিলাম আমরা। এই তো আমাদের ইভিনিংটা এরকমই ছিল।
দেন আমরা একটু রং ঢং করে নিচে যেয়ে কিছু ছবি তুললাম। দুজনে খুব ভাব নিতেছিলাম আমরা, ভাব নিয়ে কয়েকটা ছবি টবি তুলে তারপর হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় এসে ভাই আমার আবার রাক্ষসের মতো ক্ষুধা পাইছে। আমি চা বানাইলাম, দেন একটু চাউমিন বানাইলাম। আমি আবার খাওয়া শুরু করছি। আমার খাওয়ার ভিডিও দেখে প্লিজ আমাকে একটু রাক্ষস ভাববেন না, দেখতে এমন মনে হয় বাট আমি রাক্ষস না। এত ঢং করে সারাদিন ঘুরে আসার পরও বাসায় এসে যে ওভারথিঙ্ক করে আমার একটু ডিপ্রেশনে যেতেই হবে। তারপরে আমি আবার ডিপ্রেশনে গেছি স্যাড সং শুনতে শুনতে। And thanks for watching, bye.